আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বগুড়া প্রকৃতি নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে বারো মাসি রামভুটানের চারা গাছ নিয়ে আসলাম। দেখেন এগুলো কলমের রামভুটানের চারা গাছ, কতটা সুন্দর শৌখিন আমাদের এই চারা গাছগুলি দেখতে পাচ্ছেন কীরকম। এগুলো হাইট আসবে সাড়ে তিন ফিট, তিন ফিট এরকম হাইট হবে। দেখেন কতটা সুন্দর জাকড়ানো এবং কতটা শৌখিন আমাদের চারা গাছগুলি। দেখেন আমরা খাবার দেওয়া হয়েছে গাছে গোড়ায় কীরকম পরিমাণে এগুলো কিছু সার ব্যবহার করা হয়েছে আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা জিও ব্যাগ সেট আপ করা হয়েছে রামভুটান, রামভুটানেও খাবার দেওয়া হয়েছে, জিও ব্যাগ সেট আপেরও আছে। এবং বারো মাসে আমরা চারা গাছ দেখেন ফল ফুল সহ ভরানো দেখতে পাচ্ছেন। আমাদের ফল ফুলে ভরা আমাদের এই গাছগুলি কীরকম, প্রতিটা গাছে আমাদের অনেক ঝোপড়ানো এবং দেখতে পাবেন এগুলো কতটা সুন্দর ঝাপড়ানো ডোরিয়ানের চারা দেখতে পাচ্ছেন। এগুলো ডোরিয়ান, কতটা সুন্দর শৌখিন আমাদের এই গাছগুলি। সাড়ে তিন চার ফিট হবে এই চারা গাছগুলি। এগুলি সব কলমের চারা গাছ, এগুলো আমাদের ইম্পোর্ট করা সব কিছু গাছ। আমাদের কাছ থেকে বহু কোনো জিনিস পাবেন না, যেগুলো অরিজিনাল জিনিস সেগুলোই পাবেন। আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর আমাদের এই ডোরিয়ানের চারাগুলো এবং দেখতে পাবেন আরও আছে আমাদের কাছে অ্যাভোকাডোনের চারা গাছ কীরকম দেখেন। এগুলো অ্যাভোকাডোন কতটা সুন্দর ছাপড়ানো, দুই এক ডাল করে কেবল মারছে দেখতে পাচ্ছেন। এগুলো আড়াই ফিট দুই ফিট হবে, কতটা ছাপড়ানো এই অ্যাভোকাডোন। এবং থাই লঙ্গান দেখতে পাচ্ছেন আমাদের সামনে কীরকম ঝাপড়ানো আমাদের এই থাই লঙ্গানগুলো, আর কতটা সুন্দর ঝাপড়ানো এই চারা গাছগুলি দেখতে পাবেন। এবং বারো মাসি হলুদ কাঁঠাল দেখতে পাচ্ছেন, এগুলো বারো মাসি কাঁঠাল কতটা সুন্দর ঝাঁকড়ানো, কীরকম পরিমাণের সুন্দর। এবং দেখতে পাচ্ছেন সিডলেস, এই কাঁঠালটা বিচি ছাড়া হয়, এটা হলো সিডলেস কাঁঠাল, কতটা সুন্দর ঝাপড়ানো দেখতে পাচ্ছেন। এবং বারো মাসি লাল কালার দেখতে পাচ্ছেন, যেটা রেড কাঁঠাল বলে, কীরকম ঝাপড়ানো আমাদের এই চারা গাছগুলি। এবং এটা ছোট সাইজ, এর থেকে বড় সাইজ আছে। এবং আবারও দেখতে পাবেন এটা একটা পিঙ্ক কাঁঠাল, যেটা আটাবিহীন যে কাঁঠালটা বলা হয় পিঙ্ক কাঁঠাল, কীরকম ঝাপড়ানো আর কীরকম সুন্দর শৌখিন এদের চারাগুলি হয়তো দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠালগুলি।
এগুলি আমরা খুব সীমিত মূল্যে বিক্রয় করে থাকি। এবং মরমরি দেখেন, মরমরিগুলো কীরকম দেখতে পাচ্ছেন, এগুলো মরমরি কতটা সুন্দর। আমরা বিভিন্ন কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ বিক্রয় করে থাকি। যেনারা এই চারা গাছগুলি সংগ্রহ করতে চান তেনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি সংগ্রহ করতে পারবেন।